লাগছে? ওরে ওরে বাপরে, এ কি? ওরে বাপরে, লাগছে? এ সোনামা, সোনামা কেমন আছো? দেখো তো এদিকে দেখো, অনেক হাসি খুশি মনে হচ্ছে তোমার। কি হয়েছে? কি কি মাম্মা, সোনামা, দেখি তোমার দাঁত কয়টা উঠেছে একবার দেখে নি। হ্যাঁ ভিতরে চার, ওরে বাপরে, জিভ না, দাঁত দাঁত দাঁত। হ্যাঁ দেখি একবার, দেখি একবার দেখি। হ্যাঁ 4 4 8 9 10, 10টা দাঁত উঠে গেছে আমার সোনামা, 10টা। আজকে ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, আপনাদের অনেক রিকোয়েস্ট বা অনুরোধ করছি। আমি জানি যে আপনারা সোনামার ভিডিওকে স্কিপ করেন না, ওই জন্য আমি প্রথমে সোনামাকে দিয়ে ভিডিওটা শুরু করছি। আমি গতকালকে গিয়েছিলাম নামখানা কাকদ্বীপ বলে, আপনারা এর ভিতরে কতজন চেনেন বা চেনেন না আমি জানি না। এলাকাটার নাম হচ্ছে রাজনগর। ওইখানে যাওয়ার পরে একটা ছোট্ট বাচ্চা, ফুটফুটে ছোট্ট মেয়ে একটা, আমার সোনামার মতো, তার 4 বছর বয়স, কিন্তু বাচ্চাটা আমার সোনামার মতো হয়ে আছে এতটুকু। বাচ্চাটার বাবা ছেড়ে দিয়ে বাচ্চাটাকে চলে গিয়েছে। মা একটা ছেলে, ছোট ছেলে আর একটা ছোট্ট মেয়েকে নিয়ে থাকে। আর মেয়েটার হচ্ছে হাড় ফুটা। যদি ওইখানটায় 10-20 হাজার টাকার প্রশ্ন হতো তাহলে আমি নিজে থেকে যতটুকু পারতাম করে দিয়ে আসতে পারতাম। বুঝতে পারছেন, একটা বাচ্চার হাড় ফুটা। আপনি যদি প্রথমত বলি, আপনি যদি ভিডিওটা স্কিপ করেন বাচ্চাটার জন্য, প্লিজ বাচ্চাটার জন্য ভিডিওটাকে স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওটা আর ইউটিউব কাউকে পাঠাবে না, আর ভিডিওটা কেউ দেখতেও পাবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার 10 মিনিট স্কিপ করার কারণে ভিডিও বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যেতে পারে। সোনামা, তুমি কিছু বলতে পারো, বলতে পারবে? আপনারা যে যে ভিডিও দেখছেন ওই বাচ্চাটার মুখ চেয়ে 10টা টাকা, বেশি নয়, 10 টাকা, কত টাকা কোথায় দিচ্ছেন, কত টাকা কোথায় চলে যাচ্ছে, তাই না? মাত্র 10 টাকা, 10 টাকা যদি বাচ্চাটার মুখ চেয়ে যদি দিতেন, এই নাম্বার দেওয়া আছে, জাস্ট আপনি দোকানে যাবেন, সবাইকে বলছি, আপনি দোকানে যাবেন কিমা দোকানে যাবেন, গিয়ে বলবেন যে এই নাম্বারে 10 টাকা মেরে দিন, ফোনপে 10 টাকা মেরে দেবে। প্লিজ আপনাদের কাছে হাত জোর করছি, বাচ্চাটাকে বাঁচান। যদি দেন আপনারা, আমি তাহলে 1-2 দিনের ভিতরে বাচ্চাটার কাছে আবার যাব। ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা দেখুন, আপনার ভালো মনে করলে অবশ্যই দেবেন। সবাইকে বলছি 10টা টাকা, মাত্র 10 টাকা। আমি এতদিন আপনাদের কাছে কিছু বলিনি, 10 টাকা আপনাদের কাছে ভিক্ষা চাইছি। আপনার 10টা টাকার কারণে ওই বাচ্চাটা নতুন করে বাঁচতে শিখবে, একটা মায়ের কোল আর খালি হবে না। প্লিজ অনেক অনুরোধ করছি আপনাদের কাছে। সোনামা দেখি, মামা এসো।
কত বড় হয়ে গেছে মামা, দেখো। হ্যাঁ, এটা আমার টুকটুকি লাল পরি মামা, কাম কাম। ও এত মানে সুন্দর হাঁটা শিখে গিয়েছে, মানে ওর মতো আমি হাঁটতে পারি না। শোনা মা, দেখি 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 দাও, দেখি, দাও দাও একটা হাম দাও। ও বাবারে, নাক ভেঙে গিয়েছে বাচ্চাটা। বলে দাও মা, বলে দাও না যে সবাই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, যত পারবেন শেয়ার করবেন। মাম্মা বলে দাও না, তুমি বলো না মাম্মা। নাম কি সোনা তোমার?
কই কেমন আছো?
সোনা নাম কি তোমার?
ভালো আছো তো? কোথায় ছিলে? খাওয়া দাওয়া করেছো?
ওই সোনা, নাম কি তোমার?
খাওয়া দাওয়া করেনি? করেছো?
মানে নাম করে দে কমন।
এ বাবু তুমি কান্না করছো কেন? ইস,
এই
তোমার বোন হয়?
কান্না করে না বাবু, কান্না করে না বল, তোমার বোন সুস্থ হয়ে যাবে, কান্না করে না।
এক একটা ব্যক্তির আছে যার কেউ কোথায় নেই।
আসেন বাইরে আসেন। ভালো আছেন?
হ্যাঁ, শাহিমা বিবি।
নাম কি আপনার? শামিমা?
শাহিমা বিবি।
শাহিমা বিবি। আপনার একটা মেয়ে আছে না, যার শরীরে একটু প্রবলেম হয়ে আছে?
হুম হুম।
হ্যাঁ, কোথায় সে, কোথায়?
ওই তো বাড়িতে।
কোথায়?
কি দেখি বাবু, ও বাবু নাম কি তোমার?
ওই শরীর পুরো অসুস্থ বুঝলে।
হ্যাঁ, নাম কি?
নাম বলো,
নাম বলো, নাম কি?
বলে দাও, নাম বলে দাও, চাচুকে নাম বলে দাও।
এটা আপনার মেয়ে, বয়স কত?
হ্যাঁ ভালো আছো?
এই 4 বছর।
এর প্রবলেমটা কি, কি এর সমস্যাটা কি?
এই হার্ট ফুটার, ওজন কমে যাচ্ছে।
আপনি কথা একটু ভালো করে বলুন, বুঝতে পারছি না।
ওজন কমে যাচ্ছে।
ওজন কমে যাচ্ছে, হার্ট ফুটো, ডাক্তার দেখাননি?
আর হুম। হ্যাঁ, ডাক্তার অনেক জায়গায় দেখিয়েছি।
কি ডাক্তার কি বলছে?
অপারেশন করতে হবে বলছে।
অপারেশন করতে হবে। অপারেশনে কি ব্যাপার, কীরকম কি খরচা?
অপারেশন তো আমরা তো এতে দেখাচ্ছি।
এই ডাক্তার কিছু বলেছে? আপনারা কেউ জানেন এই বাচ্চাটার বিষয়ে?
আমরা জানি তো ওদের খুব অর্থনীতির অবস্থাটাও খুব খারাপ, টাকা পয়সারও খারাপ, মাটি ঘাটে ওদের খায়,
চাচা এপার আসেন তো
কি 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 হয়েছে, কি হয়েছে?
ওদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, ওই যে বাচ্চাদের চিকিৎসা।
বাবু।
অর্থের জন্য, টাকা পয়সার জন্য খরচা
চাচা, এই বাচ্চাটার কি প্রবলেম কি?
প্রবলেম হার্টের প্রবলেম, হার্টের প্রবলেম মানে অর্থ নেই, পয়সা কড়ি না দেওয়ার কারণে চিকিৎসাপত্র করতে পারছি না।
হ্যাঁ, চিকিৎসাপত্র করতে পারছেন না পয়সা কড়ি না থাকার কারণে।
না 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 না, পয়সার তো জানো
হ্যাঁ
এনাদের আর্থিক অবস্থা কীরকম এই এনাদের?
চলে গেছে।
হ্যাঁ
এর বাপ কোথায় চলে গেছে, বাপ থাকলে তো চিকিৎসাপত্রটা যা যে ধার দিয়েও সে ছুটে মুটে করতে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম বাদ।
পারতো, সে তো সেরকম নেই।
আপনি একটা এই মেয়ে হয়ে একটা এত এই অসুস্থ বাচ্চাকে নিয়ে কী করে আছেন?
হ্যাঁ, আমার তো জানি তো, আমার গ্রামবাসী জানি তো, সবাই জানি
যেহেতু বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ
যে এই বাচ্চাটা কত কষ্ট এই আছে।
টুকটাক কাজ করি।
আপনি এখন কী চান? বাচ্চাটা বাঁচাতে তো চান?
হ্যাঁ,
বাঁচাতে চাই।
হ্যাঁ, সবাই
বাঁচাতে যায়, ডাক্তার বানিয়ে ওষুধপত্র সব খাওয়া,
সংসার কী করে চলছে এখন?
ওই খাটাখানি।
ওই খাটাখাটনির উপরে।
খাটাখানির উপরে। আপনার এই গ্রামের মানুষ সবাই জানেন যে বাচ্চাটা এই
করে দুটো বাচ্চা, আর আরেকটা ছেলে কই?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সবাই জানে
পরিস্থিতি।
ওই আরেকটা ছেলে, তার নামটা ভুলে গেলাম।
পরিস্থিতি।
ছেলে মেয়ে কয়জন আপনার?
একটা
একটা ছেলে একটা মেয়ে,
একটা ছেলে একটা মেয়ে।
ছেলে একটা মেয়ে।
দেখি বাবু এদিকে এসো,
অমনি এই
এদিকে আসো, এদিকে আসো।
দেখি এসো এসো এসো।
যে হু দাদা
নাম কি সোনা তোমার?
কই কেমন আছো?
সোনা নাম কি তোমার?
ভালো আছো তো? কোথায় ছিলে? খাওয়া দাওয়া করেছো?
ওই সোনা নাম কি তোমার?
খাওয়া দাওয়া করেনি? করেছো?
মুনি নাম কই দে, কমন তাই না কাতো কই দে।
এ কথা বলে, মানে কি বলতো রহনদা?
কথা বলে।
হ্যাঁ কথা বলে, ভয় খেয়ে গেছে।
ভয় খেয়েছি, ভয় খেয়েছি, তোমাকে মাথায় ওগুলো দেখছে না,
এই সব কিছু বুঝতে পারে আর কি, সব কিছু বুঝতে পারে, মানে কি হয়েছে তো তাই সব বুঝতে পারে।
সব কিছু বুঝতে পারে, কথা বল, সব কিছু বুঝতে পারে, কিন্তু ভয় খেয়েছি আজকে ভয় খেয়ে
এইটুকু মেয়ে সব কিছু বুঝতে পারে,
ইস,
গেছে।
এইটুকু মেয়ে।
টাকার অভাবে এতটুকু বাচ্চা কষ্ট পাচ্ছে। হ্যাঁ আজকে
হ্যাঁ শরীর দেখতে
টাকা অভাবে রে বা
শুধু।
পারো, মানে কান্না করতে শুরু করে দেবে।
হ্যাঁ,
বহুত টাকা, অর্থ অভাবে বহুত কষ্ট পাচ্ছে। একটা কিছু হয়ে পারলে হঠাৎ কোথায় যে ছুটে নিয়ে যাবে সেটুকুন হবে না, পয়সা না দিলে আসবে না, সে লিখে দিল আর ওষুধটা কিনতে পারলে না।
হ্যাঁ
এই জায়গাটার নাম কি আপনাদের? এই জায়গাটার নাম?
রাজনগর শ্রীনাথ গ্রাম,
এ আমার রাজনগর,
হ্যাঁ,
রাজনগর শ্রীনাথ গ্রাম,
রাজনগর,
কাশীনগর,
রাজনগর শ্রীনাথ গ্রাম,
রাজনগর।
রাজনগর।
হ্যাঁ
রাজনগর শ্রীনাথ গ্রাম,
হ্যাঁ রাজনগর শ্রীনাথ গ্রাম।
রাজনগর তো আরেকটা আছে,
কোন দিকে পড়ে এটা? কোন দিকে?
এটা পশ্চিম রাজনগর।
পশ্চিম রাজনগর।
আর ওদিকে একটা রাজনগর আছে, পূর্ব রাজনগর, লাইন টপে যেতে হবে, ওদিকে রাজনগর আছে।
ও
আপনি একটা মা হয়ে একটা অসুস্থ
মানে কাকদ্বীপ বলে জানতে পারো তাই তো? কাকদ্বীপ তাই তো?
আমাদের কাকদ্বীপ
বাচ্চাকে নিয়ে এইভাবে চলে যাচ্ছেন, আপনার কষ্ট হয় না? এই বাচ্চাটা তো জায়গাটা কিছু ব্যবস্থা। আপনি কার কাছে হাত পাত পেতেছিলেন বা কারোর কাছে সাহায্য কিছু চেয়েছিলেন?
বলো বলো।
কেউ দেয়নি।
যাই যতই হোক আপনি এর মা, একটা বাচ্চার হার্ট ফুটো মানে ভাববার বিষয় আছে অনেক। এ কখন আছে কখন নেই, কোন মুহূর্তে চলে যেতে পারে।
অনেক ব্যাপার আছে।
হ্যাঁ সেটাই
আপনার যত দ্রুত এর চিকিৎসা করানো দরকার।
রোহনদা, এই টাকা পয়সার অভাবের জন্য টাকা পয়সা করাতে পারেন না।
এ তাছাড়া আবার এর বাবা নেই, বাবা ছেড়ে চলে গিয়েছে। এইরকম একটা বাচ্চাকে রেখে মা এই তিনটে ছেলে।
দুটো দুটো, এই
না, দুটো।
এইটা কে তাহলে?
তুমি তুমি এদিকে, তুমি এদিকে,
ওটা ছেলে আর এইটা মেয়ে,
এই দুটো ছেলে, এই দুটো ছেলেকে নিয়ে এই ঘরটায় থাকেন।
এই দুটো ছেলে। হ্যাঁ হ্যাঁ
ইস,
কি অবস্থা দেখেছেন তো? যাই হোক যাক, বাচ্চা মেয়েটা চিকিৎসা আমরা করাবো।
এই বাচ্চা আমার অডিয়েন্স যারা আমার ভিডিওটা দেখছে, হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
নাকি
আপনারা অনেকজনকে অনেক কিছু হেল্প করেছেন, 2 টাকা 5 টাকা সবাই মিলে যদি দিতে পারতেন এই বাচ্চাটার জন্য, তো আজকের আপনাদের দোয়া এবং আশীর্বাদ এই বাচ্চাটা সুস্থ হয়ে উঠবে একদিন।
ভালো আছো উনি? ভালো আছো? মনটাই না কথা বলো। হ্যাঁ আপনারা যদি পারেন কিছু করেন। কান্না করছে তো, কান্না করছে।
কথা বলতে পারে?
হ্যাঁ কথা বলতে পারে, মানে এ সব কিছু বুঝতে পারে, তাই বুঝতে পেরে কান্না করছে।
সব কিছু বুঝতে পারে।
ও জানে ওর শরীরে রোগ হয়ে আছে, ও বুঝতে পারছে।
হ্যাঁ বুঝতে পেরেছে, দেখো কান্না করছে।
ভয় করে, ভয় করে।
কান্না করো না, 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 তুমি সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে,
এর বয়স কত?
4 বছর।
4 বছর বয়স। বাবু এদিকে এসো দেখি, তাহলে ও তো জানো শরীরে রোগ হয়ে আছে।
কান্না করে না,
হ্যাঁ ও বলতে পারে, ও বলতে পারে,
বাবরে, ইস,
ঠিক আছে? মানে সব কিছু বুঝতে পারে মানে, বুঝলে?
হ্যাঁ ও বলতেও পারে, এই আমার বুকে ব্যথা,
4 বছর বয়স, এ রোগের জন্য এইরকম হয়ে আছে না?
হ্যাঁ
বুকে ব্যথা এরকম বলে, বুকে ব্যথা আমার,
ভাত টাত কিছু খায় না, শুধু মায়ের দুধ খায়।
ভাত টাত কিছু খায় না? 4 বছর বয়স এখনো দুধ খায়?
হুম।
কী করবো এখন আর।
কিছু খেতে পারে না আর কি, তাই তো?
খাবার কোনো চাহিদা নেই।
যারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই যদি 10 টাকা করে পাঠায়, 10 টাকা করে কত
আবার চেহারাটা না,
হ্যাঁ, 10 টাকা করে দেয়।
টাকা কোথায় দিচ্ছে, 10 টাকা করে যদি কেউ পাঠায় এর বাচ্চাটা বেঁচে যায়।
এবার আমাকে অনেকে বলেছে যে এই ডাক্তার দেখানোর চিকিৎসা করাবে, অনেকে বলছে ফোন করে।
ইস, রিপোর্ট ফিপোর্ট কিছু আছে থাকার? হ্যাঁ,
রিপোর্টগুলো দেখো, রিপোর্টগুলো,
হ্যাঁ, রিপোর্ট আছে?
হ্যাঁ,
হ্যাঁ সব রিপোর্ট আছে,
আচ্ছা,
ওর মায়ের কাছে সব কিছু আছে।
কিন্তু সব রিপোর্টে কিছু করতে পারছি না।
আগের বার এসেছিলাম তো রিপোর্ট দেখতে পাই, কিছু
এতগুলো রিপোর্ট আর কি দেখবো আমরা তো কেউ আর।
জানি না। এই রিপোর্ট
এই রিপোর্টগুলো করেছেন, চিকিৎসা হয়নি।
না
না,
হ্যাঁ,
না, পয়সার জন্য করতে পারছি
মানে কি বলছেন আপনারা?
পয়সার জন্য অপারেশন হয়নি।
পয়সার জন্য চিকিৎসা করতে, মানে রিপোর্ট করে নিয়েছে, পয়সার জন্য চিকিৎসা করতে পারছেন না, কি অবস্থা?
না, ডাক্তারি মোটে
কার্ডের মাধ্যমে
এই ও কত টাকা প্রয়োজন এখন চিকিৎসা করতে এই রিপোর্ট অনুযায়ী?
এই বলেছিল 7 লাখ টাকা খরচা হবে, 7 লাখ।
কত? 7 লাখ টাকা খরচা এই রিপোর্ট অনুযায়ী চিকিৎসা করতে।
আর এমনিতে আমরা কার্ডের মাধ্যমে গেছিলো, হয়নি।
আর এমনি কার্ডের মাধ্যমে গিয়েছিলেন, হয়নি।
অনেকেই বলছে কার্ডের মাধ্যমে হয়ে যাবে।
ইস, কী হবে এই টাকার জন্য বাচ্চাটা আজকে কী হয়, মারা যাবে
না না,
এই পরপর এই যেগুলো করছে, হ্যাঁ ডাক্তারি মতো করাই যে, কিন্তু আসলে
এই টাকার জন্য। এই টাকার জন্য এই বাচ্চাটা আজকে চলে। আপনার গ্রামবাসীরা কিছু করে দিতে পারলেন না?
আমরা করেছি, কিন্তু গ্রামেরও তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এরকম কোনো বাবু
মানে গ্রামটাও তো
দেখ নদীগ্রস্ত ভাঙন হ্যাঁ, তো নদীতে ব্যাগ চলে যেত, সব ভিখারি হয়ে গেছে।
নেই যে গ্রামে যে ধরবো কাউকে,
মানে নদীটা ভেঙে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই নদী ভেঙে ভেঙে এসে তো আমাকে চাষবাস তো সেখানে শেষ,
যে গ্রামে যে এরকম সেই অর্থনৈতিকবিদ যে লোক আছে সেরকম ধরবো যে সেরকম কিছু ব্যবস্থা।
হ্যাঁ,
মানে ইনি মা, ইনি বুঝতে পারছেন না কতটা কষ্ট হচ্ছে
সেরকম কিছু নেই।
কতটা কষ্ট হচ্ছে
এই বাচ্চাটাকে নিয়ে।
কষ্ট, মার কষ্ট নেই কি, মার ভালো কষ্ট হবে,
এটা মার মানে কষ্টটা হবে না? হ্যাঁ, কষ্ট তো হবে,
এ এতটুকু মাসুম বাচ্চা সব কিছু বুঝতে পারছে।
সব কিছু বুঝতে পারে।
ওকে যখন বলছি বাবু তোমার রোগে আছো, কান্না করছে।
সব কিছু।
কি অবস্থা।
ও জানে যে আমার কি কন্ডিশনটা কী হয়ে আছে।
হ্যাঁ
এটা আপনি বলুন। এখানে এসেছিলাম এনাদের বাড়িতে, বুঝতে পেরেছেন? আর নাজমুল ভাই আমাকে নিয়ে এসছে আপনার কাছে। তো কেউ যদি হেল্প পাঠায় ইনশাল্লাহ আমরা ফের আবার আসবো আর একবার।
আচ্ছা
ঠিক আছে।
আপনাকে কেউ যদি পাঠায় কিছু টাকা পয়সা, আমি আশা, আমার যারা ভিডিও দেখে আমি তাদের উপরে আস্থা আছে আমার, যে ওরা কিছু করে দেবে বাচ্চাটার জন্য, অবশ্যই কিছু করবে।
এখন এই যে একদম
সবাই 10 টাকা করে যদি পাঠায় কত টাকা কোথায় দিচ্ছে, তাই না? সবাই যদি 10 টাকা করে পাঠায় বাচ্চাটা বেঁচে যাবে আশা করি।
সেটাই,
আমার সামর্থ্য মতো আমি কাছে টাকা বেশি নিয়ে গিয়েছিলাম এক জায়গায় এদের বাড়িতে, তো যা আছে দিয়ে যাচ্ছি।
চলো
বাপ, একটু চেষ্টা করে জানো,
আমি
হ্যাঁ
কেন
হ্যাঁ হ্যাঁ একদম চেষ্টা
হ্যাঁ,
বাচ্চারা যাতে হয়
করছি,
সবাই চেষ্টা করবে,
বাপ।
এ চেষ্টা
সবাই চেষ্টা করবে এর জন্য।
আল্লাহ তোমাদের ভালোই করবে, আল্লাহ পাক ভালো করবে তোমাদের, আল্লাহ ভালো করবে।
করছি সবাই, মানে একদম একদম যারা দেখবে আমাদের ভিডিও তারা সবাই চেষ্টা করবে মেয়েটিকে,
হ্যাঁ
আপনি মন খারাপ করবেন না, যাই হোক বোনের মতো, বড় বোনের মতো মন খারাপ করবেন না।
ঠিক আছে।
দোয়া করবেন আল্লাহর কাছে, সরি গায়ে হাত দিচ্ছি, দোয়া করবেন আপনার বাচ্চা ঠিক বেঁচে যাবে একদিন।
আর অ্যাকাউন্টটা যদি রোহনদা,
সবাই যদি চায় আপনার বাচ্চাটা, আমার কথা শোনেন, সবাই যদি চায় যে আপনার বাচ্চাটা বাঁচবে, ও ঠিক বেঁচে যাবে। শুধু টাকার অভাবে চিকিৎসাটা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, এধার ঘুরো, এধার ঘুরো।
মন খারাপ করবে না, কান্না করবে না, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ ঠিক করে তুলে দেবে একদিন।
এদিকে ঘোরো একটু ঘোরো। ঠিক আছে, কান্না করেন না, কান্না করেন না, ঠিক হয়ে যাবে, টাকা জোগাড় ঠিক হয়ে যাবে, কান্না করেন না।
এদিকে ঘুরো।
আমরা সবাই আছি আপনার সাথে, টাকার জোগাড় ঠিক হয়ে যাবে। আমরা হয়তো যেদিন না পারি, ধরছি কথা হচ্ছে কেউ পাঠাচ্ছে না, আমরা হয়তো যতটুকু পারবো আস্তে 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 না পাশে একটু এসে দাঁড়াবো
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ভালো কথা।
আমরা, বুঝতে পেরেছেন? আসি বোন, ভালো থাকবেন।
আচ্ছা তাহলে
আর ওর একটু খেয়াল রাখবেন, যেহেতু ওর কাছে কাছে রাখবেন সবসময়। আপনি মা, আপনি তো কেমন রাখতে হয় বাচ্চা আপনি অবশ্যই জানবেন।
কাছে কাছে তো রাখতেই
এবং তুমি কান্না করছো কেন? ইস,
এই
তোমার বোন হয়?
তার বোন
হ্যাঁ
কান্না করে না, কান্না করে না, কান্না করে না বাবু, কান্না করে না বোন, তোমার বোন সুস্থ হয়ে যাবে।
এক একটা ব্যক্তির আছে যার কেউ কোথায় নেই,
হ্যাঁ,
কান্না করে না
তার আছে আল্লাহ, আল্লাহ আছে।
যার কেউ নেই তার আল্লাহ আছে।
বাবু, কান্না করে না, কান্না করে না।
এইরকমভাবে একটা ইয়ে করে।
খেয়েছো তো, খেয়েছো তো, ঠিক আছে, কান্না করে না, বোন সুস্থ হয়ে যাবে।
তিনজন সবই কাঁদছে।
দেখি দেখি এটা দেখি দাও।
ইস,
মমতাই না, মমতাই না, কান্না করে না, কান্না করে না, কান্না করে না,
আসি বোন, ভালো থাকবেন, আবার আসবেন। হ্যাঁ, নাজিম ভাই আসি, ভালো থাকবেন। হ্যাঁ।
কান্না করে না, সুস্থ হয়ে যাবে। আসি, হ্যাঁ। সুস্থ হয়ে যাবে।